চাঁপাইনবাবগঞ্জে দেড় মাস ধরে বইছে তীব্র তাপদাহ। জেলার গড় তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। প্রলম্বিত তীব্র তাপদাহে ফল ফসলের মাঠ পুড়ছে। ভ্যাপসা গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। তীব্র গরমে ডায়রিয়া, সর্দি, কাশি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। এসব রোগে সবচেয়ে বেশি আক্রান্ত শিশুরা। এ অবস্থায় শিশুদের সুরক্ষায় রোদ পরিহারের পাশাপাশি যত্রতত্র পানি, রাস্তার পাশের খোলা জুস শরবত পান করা থেকে বিরত থাকা এবং আইসক্রিম না খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।